নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি নতুন আলু দিয়ে কষা আলুর দম আর পুর ভরা কড়াইশুঁটির কচুরি। আমরা প্রত্যেক বাঙালিরা এই শীতকালে এই রকম ছোট নতুন আলুর আলুর দম খেতে প্রত্যেকে খুবই পছন্দ করি। আর এর সাথে যদি কড়াইশুঁটির কচুরি বা লুচি থাকে তাহলে তো ব্যাপারটা পুরো জমে যায়। আর পুর ভরা কড়াইশুঁটির কচুরি তৈরি করতে গেলে অনেকেরই কচুরির পুর ফেটে বাইরে বেরিয়ে যায়, একদম পারফেক্টভাবে তৈরি হয় না। তাদের জন্য আমি আজকে কয়েকটা টিপস এখানে শেয়ার করে দিয়েছি। আমার এই রেসিপি ফলো করে আপনারা যদি বাড়িতে পুর ভরা কড়াইশুঁটির কচুরি তৈরি করেন তাহলে একদম পারফেক্ট তৈরি হবে, পুর ফেটে একটুও বাইরে বেরিয়ে যাবে না। তাই বন্ধুরা, দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। কষা আলুর দম তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম নতুন আলু। এই রকম ছোটো সাইজের যে নতুন আলু বাজারে বিক্রি হয় সেই আলু দিয়েই আমি কষা আলুর দমটা আজকে তৈরি করছি। এবার এই আলুগুলোর মধ্যে থেকে আমি খোসাটা ছাড়িয়ে নেব আর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলোর মধ্যে থেকে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আলুটাকে আমি সেদ্ধ করব। তার জন্য আমি এখানে একটা প্রেশার কুকার নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে আমি আলুগুলোকে ঢেলে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। ছোটো চামচের 1 চামচের মতো লবণ আমি এখানে দিয়েছি। লবণ দিয়ে আলুটা সেদ্ধ করলে আলুর ভেতরে লবণটা খুব ভালো মতো ঢুকে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা এমনভাবে দিতে হবে যেন সব আলুগুলো জলের মধ্যে ডুবে থাকে। এবার আমি প্রেশার কুকার ঢাকনাটা আটকিয়ে দিলাম। এবার এই আলুগুলোকে আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এর থেকে বেশি সিটি দেওয়ার প্রয়োজন নেই। এর থেকে বেশি সিটি দিলে আলুটা একদম নরম হয়ে গিয়ে গলে যাবে। দুটো সিটি দিয়ে আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি। আলুগুলো এখন খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। তবে আমি আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়ে একদম নরম হয়ে গলে যায়নি, একটু শক্ত রয়েছে। এইভাবেই কিন্তু আলুটাকে সেদ্ধ করতে হবে। এবার এই সেদ্ধ করে রাখা আলুগুলোকে একটা ঝুড়ির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এইভাবে যদি ঝুড়ির মধ্যে আলুগুলোকে রাখা হয় তাহলে আলুর মধ্যে যে জল রয়েছে সেটা ঝরে যাবে আর আলুগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো এখন আলুগুলোকে আমি ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি কড়াইশুঁটির কচুরি তৈরি করার জন্য ময়দাটা মেখে নেব। একটা পাত্রের মধ্যে নিয়েছি 500 গ্রাম ময়দা। এবার ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এরপর দিলাম ছোটো চামচের 1 চামচ চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। ছোটো চামচের 2 চামচ সুজি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। সুজি দিলে কড়াইশুঁটির কচুরিগুলো খুবই খাস্তা তৈরি হয়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমি এখানে ময়ন হিসাবে ব্যবহার করেছি। 4 চামচের মতো সাদা তেল আমি এইখানে দিয়ে দিলাম। এবার এই সব উপকরণ আমি খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। আর একটু ভালো করে সময় নিয়ে এটাকে মিশিয়ে নেবেন। তো সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। বন্ধুরা, লুচি তৈরি করার সময় যেমনভাবে ময়দা মাখা হয় ঠিক সেইভাবেই এই ময়দাটাকে মেখে নিতে হবে। খুব বেশি শক্ত করে বা খুব বেশি নরম করে মাখলে কিন্তু হবে না। তো দেখুন বন্ধুরা, ময়দার ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। আর লুচি পরোটা এইসব তৈরি করার সময় যেমনভাবে মাখি ঠিক সেইভাবেই আমি মেখে নিয়েছি। এবার আমি ময়দার ডোয়ের উপরে লাগিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালো করে চারিদিকে লাগিয়ে দিলাম। এবার এই ময়দার ডোটা ঢাকা দিয়ে আমি রেস্টে এখন রেখে দিচ্ছি। কড়াইশুঁটির কচুরির পুর তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম কড়াইশুঁটি। আর কড়াইশুঁটিগুলোকে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি মাপের আদা। আদাটাকে এইরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। এবার কড়াইশুঁটি, আদা আর কাঁচা লঙ্কা একসাথে আমি একটা পেস্ট তৈরি করে নেব। সেই কারণে আমি এই সব কিছুকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। খুব বেশি জল দেবেন না, অল্প করে জল দিয়েই পেস্টটা তৈরি করতে হবে। তো দেখুন বন্ধুরা, কড়াইশুঁটির পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে আর একদম মিহি করে আমি পেস্ট তৈরি করেছি। এবার তৈরি করে রাখা এই কড়াইশুঁটির পেস্টটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিলাম। এবার আমি কড়াইশুঁটির কচুরিতে দেবার জন্য একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটাকে প্রথমে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভেজে নিচ্ছি। তো শুকনো লঙ্কাটাকে প্রায় 1 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ গোটা জিরে, আর এরপর দিয়ে দিলাম ছোটো চামচে 1 চামচ গোটা ধনে। এবার গোটা জিরে আর গোটা ধনেটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে। দেখুন বন্ধুরা, 3 মিনিটের মতো আমি এগুলোকে ভেজে নিয়েছি। ভাজা মশলা এখন আমার তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি আমি ভাজবো না। আর এর মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এবার এই মশলাগুলোকে আলাদা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে রেখে দিচ্ছি। পরে এগুলোকে আমি গুঁড়ো করে নেব।
এরপর গ্যাসের মধ্যে আমি ফ্রাই প্যানটাকে আবার বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো কালো জিরে, আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো হিং। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা কড়াইশুঁটির পেস্ট। সব পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে কড়াইশুঁটির পেস্টটাকে আমি 2 মিনিটের মতো পাক দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, 2 মিনিটের মতো আমি পাক দিয়ে নিয়েছি। এটা এখন জমাট বাঁধতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এরপর দিলাম ছোটো চামচে 1 চামচের মতো চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। আর এরপর দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছাতু। আমি এখানে বড় চামচের 2 চামচ ছাতু দিয়েছি। ছাতু দেওয়ার কারণে পুরের টেস্ট খুবই ভালো হবে। তো ছাতুটাকে দিয়ে আমি আরও 2 মিনিটের মতো এটাকে পাক দিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এটাকে পাক দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি 2 মিনিটের মতো খুব ভালো করে এটাকে পাক দিয়ে নিয়েছি। এটা এখন অনেকটাই ঘন হয়ে জমাট বেঁধে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ভাজা মশলা। আমি সব ভাজা মশলাটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভাজা মশলাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল কড়াইশুঁটির কচুরির পুর। এর থেকে বেশি শক্ত করবেন না, খুব বেশি শক্ত হয়ে গেলে তখন কড়াইশুঁটির কচুরিগুলো বেলার সময় পুরটা ফেটে বেরিয়ে যাবে। এবার এই পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি কষা আলুর দমটা তৈরি করব। তার জন্য আমি এখানে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে কেটে আমি মিক্সি জারের মধ্যে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো, আর এরপর দিয়ে দিচ্ছি আদা আর রসুন। আমি এখানে 3 ইঞ্চি মাপের একটা আদাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এরপর দিয়েছি 12 থেকে 14 কোয়ার মতো রসুন। এবার এই সব কিছুকে একসাথে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এই পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। এবার আলুগুলোকে আমি ভেজে নেব। আর বন্ধুরা, আমি এখানে সব আলু একসাথে দিয়ে দিইনি, আমি অর্ধেকটা আলু এখন দিয়ে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে বাকি আলুগুলোকে তারপর ভাজবো। এবার আলুর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার আলুগুলোকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে থেকে আলুগুলোকে তুলে নিচ্ছি। আর ঠিক একই রকমভাবে আমি বাদ বাকি সব আলুগুলোকে ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, এই আলুগুলোও আমার ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলোকেও আমি তুলে রেখে দিলাম। এবার কড়ার মধ্যে যে তেল রয়েছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এরপর দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এবার পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোর যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এই পেস্টটাকে দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এবার মটরশুঁটিটাকে দিয়ে 1 মিনিটের মতো আমি একটু ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মটরশুঁটি দিয়েও আমি এটাকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এরপর দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর এরপর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রঙটা খুবই সুন্দর হয়, ঝাল একদমই হয় না। এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আর লবণটা এখানে বুঝেই ব্যবহার করবেন, কারণ আলুগুলো সেদ্ধ করার সময় লবণ দিয়ে সেদ্ধ করা হয়েছিল। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, আর এরপর দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচের মতো আমচুর পাউডার। আমচুর পাউডার দিলে আলুর দমের টেস্ট খুবই ভালো হয়, তাই আমি এখানে আমচুর পাউডার ব্যবহার করেছি। এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। যে মিক্সি জারের মধ্যে আমি পেস্ট তৈরি করেছিলাম সেটা ধুয়েই জলটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি একটু কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশলাটাকে আমি একটু কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা আমি ঢাকা দিয়ে দিলাম 1 মিনিটের জন্য। 1 মিনিট পর কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে আর মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার আলুটাকে দিয়ে আমি মশলার সাথে 2 মিনিটের মতো কষিয়ে নেব। আর বন্ধুরা, আলুটা কষানোর সময় মশলাটা শুকনো মনে হচ্ছে, তো সেই কারণে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এই আলুগুলোকে মশলার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। এইভাবে যদি আলুটাকে মশলার সাথে কষিয়ে নেওয়া হয় তাহলে আলুর মধ্যে মশলাটা খুব ভালো মতো ঢুকে যাবে। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। খুব ভালো মতো আলুটাকে দিয়ে আমি কষিয়ে নিয়েছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে কষা আলুর দম তৈরি করছি, তাই জলটা খুব বেশি দিচ্ছি না, তবে আপনারা যদি একটু গ্রেভি রাখতে চান তখন জলটা একটু বেশি করেই দেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা, আর এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ভালো করে আমি মিশিয়ে নিলাম। গ্রেভিটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি 6 থেকে 7 মিনিটের জন্য। তো দেখুন বন্ধুরা, 6 থেকে 7 মিনিটের মতো হয়ে গেছে। আমি কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। কষা আলুর দম এখন আমার তৈরি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ শাহি গরম মশলা, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল কষা আলুর দম। এটা এখন পরিবেশন করার জন্য তৈরি। এবার আমি কড়াইশুঁটির কচুরিটা তৈরি করব। আমি আগে যে ময়দা ডোটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে আমি লেচি কেটে নেব। লুচি তৈরি করার সময় যেমন সাইজের আমরা লেচি কাটি তার থেকে একটু বড় সাইজের করেই লেচিটাকে এখানে কেটে নিতে হবে। খুব বেশি ছোট করে লেচি কাটলে কিন্তু হবে না। তো দেখুন বন্ধুরা, এইরকম মাপের করে আমি লেচিগুলোকে কেটে নিয়েছি। এবার আমি এইখানে যে কড়াইশুঁটি পুরটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি। আর পুরটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এই পুরটাকে ছোট ছোট বল আকারে আমি তৈরি করে নিচ্ছি। যেমন সাইজের আপনারা লেচি কেটেছেন তার অর্ধেক সাইজের এই পুরের বলগুলোকে তৈরি করতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে এই পুরগুলোকে বল আকারে তৈরি করে নিয়েছি। এবার আমি পুরটা ভরে নিচ্ছি। প্রথমে একটা লেচি নিয়ে আমি এটাকে গোল বাটির আকারে তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইরকম বাটির আকারে আমি এটাকে তৈরি করে নিয়েছি। এবার একটা পুর আমি এর মধ্যে দিয়ে দিলাম আর মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে, যেন কোনো দিকে ফাঁকা না থাকে, না হলে কিন্তু ভাজার সময় পুরটা বাইরে বেরিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মুখটাকে বন্ধ করে দিয়েছি। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সবগুলোর মধ্যে পুরটাকে ভরে নেব। তো আমি এখানে সবগুলোর মধ্যে পুর ভরে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নিচ্ছি। এবার আমি কচুরিগুলোকে বেলে নেব। প্রথমে হাত দিয়ে একটু চেপে নেবেন, তারপর এটাকে বেলতে হবে। আর হালকা হাতে চাপ দিয়ে এটাকে বেলবেন। খুব বেশি যদি চাপ দিয়ে বেলা হয় তখন পুরটা ফেটে বাইরে বেরিয়ে যাবে। আর বন্ধুরা, কচুরিগুলো বেলার জন্য আমি এখানে তেল ব্যবহার করছি না, তবে আপনাদের যদি প্রয়োজন হয় তখন আপনারা তেল দিয়ে কচুরিগুলো বেলে নেবেন। দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি সব কচুরিগুলোকে বেলে নেব। এই কড়াইশুঁটির কচুরিগুলো ভাজার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার একটা কচুরি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এই কচুরিগুলোকে ভেজে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, প্রত্যেকটা কচুরি কিন্তু খুব ভালো মতো ফুলে উঠছে আর পুর কিন্তু একটুও ফেটে বাইরে বেরিয়ে যায়নি।
বন্ধুরা, এই দুটো রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিগুলো। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো নতুন আলু দিয়ে কষা আলুর দম আর পুর ভরা কড়াইশুঁটির কচুরি কীভাবে তৈরি করবেন। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।